ছোট ভাই উঠবা? ওঠো। হ্যাঁ, আমি টিকিট কেটে দিই, উঠবা? আমি টিকিট কেটে দিই, আসো। কি হুজুর, উঠবা? আমি টিকিট কেটে দিই, আসো, আসো, আসো। তুমি উঠবা? টিকিট কেটে দিই, আসো। ওঠো, সমস্যা নাই, নিজের ভাইয়া মনে করতে পারো, আসো। নিজের ভাইয়া মনে করতে পারো, কোনো ভয় নাই, ওঠো। না, না, গাইল বেরবো না, টাকা আমি দেবো। দাঁড়াও, দাঁড়াও, ওঠো। টাকা আমি দেবো, আমি দেবো টাকা। উঠবা, তুমি উঠবা, উঠবা, যাও, ওঠো। কত সুন্দরভাবে আনন্দ অনুভব করছে, নিজেরও দেখে ভালো লাগছে। উঠবা তুমি? ওঠো। উঠবা? যাও, ওঠো। অনেক সুন্দর আনন্দ নিচ্ছে তারা। আসলে কি, কেউ টাকার অভাবের কারণে উঠতে পারে না। সবারই মন চায় একটু বিনোদন করতে। তো ছোটবেলায় আমরাও এরকমই ছিলাম, যখন কোনো কিছু এসেছে। উঠবা? তিনজন না? আচ্ছা, সময় হলেই ওদের নেমে দিও। আচ্ছা ভাইজান, আসো।